যেমন ইচ্ছা তেমন করে মনের সুখে গান গাইবা, মাঝে মধ্যে তিরিং বিরিং কোমর ঘুরায়া নাচিবা। ভালো লাগে বুঝি তাই এত নাচা নাচি, এত নাচা নাচি কেন জাহান্নামে যাও। গাও বাংলাদেশ গাও, তবে ইচ্ছা মতো গাও, গাইতে গাইতে মন চাহিলে জাহান্নামে যাও। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই সমাজের ভিতরে ইসলাম বিরোধী যত কাজ হবে, আজকে এখানে মাহফিল হচ্ছে, সোয়াব যতটুকু হয়েছে গোটা বাংলাদেশে ঘুরা ঘুরা দেখলাম, সোয়াব যতটুকু হয় তার চাইতে গুনার অংশ কমও নয়। সোয়াব যতটুকু হয় গুনার অংশ তার থেকে কমও নয়। ওই যে একটা মেলা বইছে, ওইখানে কিন্তু দেখবেন যারা আছে জিএফ, এরপরে বিএফ, এরপরে আরো কি জান কলিজা, এরপরে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যারা আছে, ওনাদের আগের থেকেই দাওয়াত টাওয়াত হয়ে গেছে। আমাদের কিন্তু একটা দিন আসতেছে, কি আসতেছে জোরে বলেন? এমন একটা দিন আসতেছে, ওই দিন হইল মাহফিল। কি ফিল কয়? মাহফিলের দিন আমাদের দেখা হবে। আর দিন পাই না এই নেকির দিন, মানে আর দিন খুঁজে পাই না ওনারা। এমন একটা দিনই আইছে দুজনে, যেই দিনটা হলো একবারে জান্নাতে যাওয়ার দিন, ভালো দিন, সওয়াব টওয়াব হবে, ওই দিনে দুজনের দেখা। জোরে বলেন ঠিক কিনা? আর বাবা মাও এমন বেহায়া নির্লজ্জ কুকুরের মতো হয়ে গেছে, খোঁজও নেয় না যে কোনটা কোন দিক দিয়ে গেল। তাই মাহফিলে যাচ্ছে ওয়াজ শুনতে, ওয়াজ শুনতে আসে নাকি কি করতে আসে এটা তো খোঁজ নেয় না। জোরে বলেন ঠিক কিনা? বাংলাদেশ বইটা এটাই চলছে। আমার ভাইয়েরা, এই সমাজের ভিতরে ইসলাম বিরোধী যত কাজ হবে, আমি আপনি যদি বাধা দিতে না পারি, আমি কিসের মুসলমান? আমার সমাজের ভিতরে গান বাজবে, আমার এলাকার ভিতরে ডেক বাজবে, যদি ওদেরকে জাহান্নামে ঢুকায়, আগে ঢুকাবে এলাকার মাতুব্বর মাতবার মোড়ল টোলল নামাজি ওইগুলাকে। জোরে বলেন ঠিক কিনা? কারণ ওদেরকে ধরলে আল্লাহ বলবে ওরা তো চেলাপেলা ছোট, ওরা তো কিছু বোঝে না, ওর যেগুলো আছে গডফাদার, ওই যে বাপ মা রইছে, ওরা তো কিছুই কয় না, ওরা বলছে ওরা ছোট মানুষ, এখন তো একটু একটু করবেই, বড় হইলে ঠিক হয়ে যাবে। আল্লাহ কয় বড় হইলে ঠিক হয়ে যাবে, ওদেরকে ধরলে তো ধরবো, আগে তোদেরকে ধরবো। জোরে বলেন ঠিক কিনা?